তো সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আমার সব ফ্রেন্ডদেরকে আমার তরফ থেকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে আর অনেক অনেক ভালোবাসা। আর আমার থেকে ছোট বড় আর অনেককেই জানাই হ্যাপি সিস্টার ডেও। তো আজ তো দুটোই একসাথে, সকলেই জানো। তো ভাবলাম তাই তোমাদের সাথে একটু লাইভে আসি, তো দেখি কে কে লাইভে জয়েন হয়। তো হ্যাঁ, আকাশটা দেখো খুব সুন্দর লাগছে, ভাবলাম এটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। হুম, দেখো এই জায়গাটা না আমার খুব ভালো লাগে, কি সুন্দর একদম সবুজ পুরো। আর দেখো দূর থেকে এই জায়গাটা দেখতেও খুব সুন্দর লাগে। দেখো এটা খুব সুন্দর লাগে, আমার ভীষণ ভালো লাগে ছাদে এই জায়গাটা দেখতে। আর প্রচণ্ড আমাদের এই ছাদে উঠলে না প্রচণ্ড হাওয়া, তোমরা জানি না শুনতে পাচ্ছ নাকি আওয়াজটা, যে হাওয়ার প্রচণ্ড হাওয়া দেয় আমাদের এই ছাদে উঠলে। আর দেখো এটা খুব সুন্দর লাগছে দেখতে। তো জানি না কে দেখছো, বুঝতে পারছি না, যদি কমেন্ট করো তাহলে বুঝতে পারবো হয়তো যে কে দেখছো। তো দেখো আকাশটা খুব সুন্দর লাগছে আজকে, বিকেলের আকাশটা না খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে বলে তাই ভাবলাম চলো একটু লাইভ করি, তোমাদের সাথেও শেয়ার করব, তো সেই জন্যেই এলাম। আর দেখো আকাশটা খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর সবুজ, একদম পুরো পাহাড়ের মতন দেখতে লাগে জায়গাটা। দেখো ভীষণ সুন্দর, খুব ভালো লাগে, মনে হয় যেন সবুজের পাহাড়। আমার তো বেশ ভালো লাগে এই জায়গাটা দেখতে। দেখো বেশ উঁচু, অনেকটা উঁচু জায়গা একটা, দেখো এই দেখো এই জায়গাটা দেখো বেশ উঁচু, মনে হয় যেন সেই।
তো চলো একটু ব্যাক ক্যামেরা করলাম, তো দেখি। বুঝতে পারছি বেশ সত্যি আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো লাগছে আজকে বিকেলে আকাশটা। একটু বৃষ্টি হলো গুড়ি গুড়ি, কিন্তু খুব বেশি একটা বৃষ্টি হয়নি, দু চার ফোঁটা পড়লো, পড়ে আবার না জানো তো বন্ধ হয়ে গেল বৃষ্টিটা। কদিন যা বৃষ্টি হয়েছে, আর আকাশটা দেখে মনে হচ্ছে বোধহয় এক্ষুনি আবার বৃষ্টি নামবে। দেখো পুরো বেশ সুন্দর লাগছে আকাশটা, আমার তো বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তোমাদেরও কেমন লাগছে। আরেকবার তোমাদের এই জায়গাটাও দেখাই, এটাও বেশ ভালো লাগে আমার। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে বুঝতে পারবো তোমাদেরও আমার মতন এই জায়গা বা আকাশের এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে। আমি জানি না কেউ কমেন্ট করছো কি না, মানে আমার কাছে কোনো কমেন্ট শো করছে না, তাহলে বুঝতে পারছি না যে কেউ দেখছো, দেখছো তো বুঝতে পারছি, কিন্তু কোনো কমেন্ট আমার কাছে আসছে না, তাই আমি তোমাদের সাথে সেভাবে কথাও বলতে পারছি না। তো কমেন্ট করলে বুঝতে পারতাম বা তোমাদের সাথে গল্প করতে পারতাম। তো কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, তাই তোমাদের সাথে সেভাবে কিছু বলতেও পারছি না। আমি বুঝতে পারছি না। তুই নিচে চলে যা, তুই উপরে এসেছিস কেন? যা নিচে চলে যা, যা। হুম, না নিচে চলে যা।
আমার একা একা ভালো লাগে না, তোমার সাথে ভালো।
হুম, খালি তোমার সাথেই ভালো লাগে। ছাদে হাওয়া দিচ্ছে প্রচন্ড, যা চলে যা,
আমি তো কানে চাপা দিয়েছি।
যতই কানে চাপা দাও, প্রচন্ড হাওয়া দিচ্ছে ছাদে।
হুম,
জানিস আবার দেখ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে কিন্তু, নিচে চলে যা। হ্যাঁ, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এরা যেদিনই এখানে কাজ করতে আসে সেদিনই দেখ বৃষ্টি হয়, তাই না? সেদিনও এখানে ঢালাই করতে এলো, বৃষ্টি নামলো, দেখ আজও ঢালাই করতে এসছে, আবার আজকেও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো বুঝতে পারছি না কি বলবো। তো তোমরা যদি কমেন্ট করতে কিছু তাহলে হয়তো তোমাদের সাথে গল্প করতাম। তো কোনো কমেন্ট দেখতেও পাচ্ছি না। হুম, একটা কমেন্ট পেয়েছি আমি। তো হ্যাঁ, ভালো আছি আমি। কেমন আছিস? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তো হ্যাপি সিস্টার ডে জানাই আমার তরফ থেকে। তো আজ সিস্টার ডে, তাই আমার তরফ থেকে তোমাকে জানাই হ্যাপি সিস্টার ডে। তো আমি এই দুটো কমেন্টই পেলাম। হ্যাঁ, তুমি কে? তুমি বুঝতে পারছি, আমি বুঝতে পেরেছি আমি তুমি কে। তো তাই তোমাকেও জানাই অনেক, কি বলবো, চলো। হ্যাঁ, চিনবো না কেন এ বাবা, তোমাকে চিনতে পারছি বলেই তো তোমাকে হ্যাপি সিস্টার ডে জানালাম, নাহলে কি তোমাকে আমি হ্যাপি সিস্টার ডে জানাতে পারতাম বলো তো? আর এখানে তো আর অন্যভাবে তোমার সঙ্গে কথা বলতে পারি না, তাই জন্যই তোমাকে আমি এভাবেই তুমি তুমি করে বলছি। তাহলে যদি তুই তুই করে বলি ভালো লাগবে তো? চলো।
বাবা ডাকছে, বাবা ডাকছে।
কিসের জন্য জিজ্ঞেস কর পাপাকে, বল মা ছাদে রয়েছে।
ওরে বাবা রে, বলে পর পর লাগছে। আরে তোকে চিনবো না তো কাকে চিনবো বল? তার জন্যই তো তোকে হ্যাপি সিস্টার ডে জানালাম রে, নাহলে কি তোকে আমি হ্যাপি সিস্টার ডে জানাতাম বল তো? আর যেহেতু সিস্টার ডে, তার জন্যই তো তোকেই হ্যাপি সিস্টার ডে জানালাম। তো আমি তাহলে তো সিস্টার ডে বলতামই না সবার আগে তোকে, এটা তুই বুঝলি না? ওটাই তো বললাম যে সবার আগে তার জন্যই তো তোকে হ্যাপি সিস্টার ডে জানালাম, নাহলে কি তোকে আমি হ্যাপি সিস্টার ডে জানাতাম বলতো? তুমি তুমি বলছিলাম কারণ যেহেতু এতে আছি সেই জন্য আমি তুমি তুমি করে বলছিলাম। বাপরে বাবা রে, হলে আমার সোনা রে। পাপা ডাকছিল কেন আমাকে?
কে যে চা হয়ে গেছে কাকু ছাড়া লোকে থাকে ভালো।
কিছু খুঁজে পাচ্ছে না নাকি? আমার লাগছে খাট, হাতটা ছাড়, লাগছে আমার।
বাবা হয়তো চা খেতে এরা খুশি হবে। শুধু রাখি মনে করছে আর কেউ কমেন্ট করবে
না, শুধু মিমি কমেন্ট করেছে, আর কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, মিমির কমেন্টটাই দেখতে পেলাম, উঠে পাচ্ছি না।
তারা
এই দেখো আমাদের একটা কেমন লাগছে বল, তোর এই জায়গাটা কেমন লাগছে দেখতে? মনে হচ্ছে নিজেদের বাড়ির পাশে আছি।
তোমার পাঠিয়েছে তো।
হুম, বুঝতে পেরেছি।
দারুণ।
এই জায়গাটা দেখলে বলতো আমাদের মনে হয় না আমরা নিজের বাড়ির পাশে রয়েছি?
এই যে দারুণ।
হ্যাঁ সেটাই দেখেছি, দারুণ লিখেছে। বলতো এই জায়গাটা দেখলে আমাদের মনে হয় না আমরা সে আমাদের নিজের জায়গাতে রয়েছি? আমার তো এই জায়গাটা ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে।
কোথায় ফার্স্ট কমেন্ট? আর কেউ কমেন্ট করেনি?
হুম, তুইও ভালো থাকিস। নিচে চলে যা, হাওয়া দিচ্ছে প্রচন্ড, নিচে চলে যা তুই। না,
মা তুমি এখানে গল্প করছো একা একা।
আমি কেন গল্প করছি?
Thank you friendship day. তুমি ফ্রেন্ডশিপ ডে কখন কমেন্ট করলে?
আরে সকালবেলায় দিশাকে পাঠিয়েছিলি না, সেইটা দিশার মা পাঠালো।
এখন আজকে কোনো কমেন্ট এখন হবে না।
হুম,
দেখো।
না না, মুখটা দেখাতে পারছি না।
এখানে কি লেগে?
কি মুখটা দেখা দেখি। না, মুখটা দেখতে হবে না, কারণ আমার দেখতে ভালো না আমি। হুম,
ওরা ওরা কমেন্ট করছে কেন? কেউ কমেন্ট করছে না। দুজন কি শুধু রাফি কেন কমেন্ট করছে?
কি করবি তুই? ও, গাছের ফুলগুলো কেমন শুকিয়ে গেছে পুরো। ফুলগুলো শুকিয়ে গেছে, ফুলগুলো, গাছের ওই ফুলগুলো, ওই যে ওই জবা ফুলগুলো। জানি না কে দেখছো, তো অনেকক্ষণ হয়েছে লাইফে আছি তো। উম, দেখ, আকাশটা সত্যি আমার খুব ভালো লাগছে বলেই কিন্তু আমি আজকে লাইফে এলাম, কারণ এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে দেখতে। তাই ছাদে আসার পর ভাল লাগছিল, দারুণ লাগছিল বলে তাই ভাবলাম চলো একটু লাইভ করি। আর আজ যেহেতু বাড়িতেই রয়েছি, কোথাও বেরোনো মানে বেরোইনি আজকে অ্যাকচুয়ালি, কোথাওই বেরোইনি। মেয়েকে নিয়ে বেরোনোর ছিল কিন্তু মেয়ের শরীরটা ভালো নেই বলে তাই বেরোইনি, আজকে বাড়িতেই রয়েছি। তো বাড়িতে ছিলাম, তাই ভাবলাম ছাদে আসার পর এত সুন্দর লাগছিল না ছাদ, এই আকাশের এই জায়গাটা, রোদ্দুরটা বা মেঘলার দিকটা, তো তাই ভাবলাম চলো একটু লাইভ করি, সেই জন্যই লাইভে এসেছি। তো দেখি আর কেউ যদি থাকে তো ভালোই লাগছে, সেই জন্য লাইভটা করছিলাম। আস্তে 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 আরো মেঘলা হয়ে যাচ্ছে।
হুম। তো কেউ কোনো কমেন্ট করছে না, তাই আর কি বলবো বুঝতে পারছি না। তো কমেন্ট আসলে কথা বলতে ভালো লাগে, নাহলে একা একা কি কথা বলবো। হ্যাঁ, অনেকক্ষণই করলাম লাইভটা। তো চলো, অনেকক্ষণই লাইভে ছিলাম তো, আর আপাতত কেউই এক মানে কি বলবো বুঝতে পারছি না। তো চলো তাহলে আর কি করব, দেখি আর কিছুক্ষণ যদি কেউ থাকে। তো নিচে চলে যা, অনেকক্ষণ এসেছিস কিন্তু ছাদে। হুম।
হ্যাঁ।
হুম। হুম।
দিয়ে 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 ওপেন হয়ে গেছে।
হুম।
কমেন্ট করো। ও জবা ফুটেছে।
হ্যাঁ, ওটাই তো বললাম, ফুলটা শুকিয়ে গেছে। ওই যে আমাদের যে ঝিঙে দিয়েছে না, ওই যে ওই গাছটা ঝিঙে, ওই যে ওই যে ওদের বাড়ি যে, হুম,
ওদের ওপরটা কি সুন্দর না? গাছের ছাদ।
ওই যে ওইখান থেকে ঝিঙে দিয়েছে। হুম।
ছাদটা ঝিঙে হয়ে গেছে বল।
হ্যাঁ।
ছাদটা বন হয়ে গেছে, জঙ্গল বন।
হ্যাঁ, দেখো ঝিঙে আছে নাকি গাছে। হ্যাঁ,
ওই দেখো এরোপ্লেন, এরোপ্লেনটা দেখো।
এরোপ্লেনটাকে কি দেখবো?
কেন তুমি তো নিজে বুঝতে পারছো না। হাই হ্যালো কমেন্ট।
তো চলো, টাটা।